দেখুন আমরা কিন্তু মুখে কিন্তু বলছি না, এরকম এক পিস দু পিস প্রচুর পার্সেল আছে এবং বড় বড় সিমেন্ট আছে। দেখুন প্রচুর এরকম পেটি টু পেটি কিন্তু মাল শাড়ি হাতে পৌঁছাবে, তারপর টাকা দেবেন, টাকা দেওয়ার কোনো ফেসিলিটি আপনাকে রাখতে হচ্ছে না। চলো মলমল কতই কি হচ্ছে, মলমল থাকছে মাত্র 280, 280 টাকায় মলমল থাকছে।
280 টাকা।
হ্যাঁ, 280 টাকা থেকে মলমল, প্রত্যেকটা কালেকশন একদম প্রিমিয়াম কালেকশন পাবে 280 টাকায় মলমল। নমস্কার, আমি পিন্টু হালদার, মা লক্ষ্মী শাড়ি সেন্টার পক্ষ থেকে একটা নতুন ভিডিওর পার্ট নিয়ে চলে এসেছি। যে সকল দিদিভাইরা ভাবছেন যে নতুন বিজনেস করতে চাইছেন কিংবা এই গরমে আপনারা আসতে পারছেন না, তাদের জন্য বলবো আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে এবং যারা টাকা পাঠাতে ভয় পাচ্ছেন তাদের কথা মাথায় রেখে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা রেখেছি। দেখুন আমরা কিন্তু মুখে কিন্তু বলছি না, এরকম এক পিস দু পিস প্রচুর পার্সেল আছে এবং বড় বড় সিমেন্ট আছে। দেখুন প্রচুর এরকম পেটি টু পেটি কিন্তু মাল যখন আপনার বাড়ির দরজার গোড়ায় যাবে তখন কিন্তু আপনাকে টাকা দিতে হবে, তার আগে কিন্তু টাকা দেওয়ার কোনো ফেসিলিটি রাখতে হচ্ছে না। তো আমি একটা কথাই বলবো, আপনারা ভয় পেলে চলবে না, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। মা লক্ষ্মী শাড়ি সেন্টারে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আমাদের অ্যাভেলেবেল রয়েছে। এমনকি কোনো শাড়ি যদি বিক্রি না করতে পারেন এক্সচেঞ্জের কিন্তু সুবিধা কিন্তু আমাদের কাছে রয়েছে। তো ভিডিওতে বেশি কথা বলবো না, শাড়ি কালেকশন দেখাবো, প্রচুর কালেকশন আছে আমাদের কাছে, কালেকশন নিয়ে শেষ নেই। দেখুন প্রচুর কালেকশন আছে A to Z, আপনার হ্যান্ডলুম, জামদানি, সিল্কের শাড়ি কি লাগবে মানে সমস্ত কিছু কিন্তু মা লক্ষ্মী শাড়ি সেন্টারে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
স্টক হিউজ রয়েছে,
প্রচুর স্টক আছে, স্টক নিয়ে চিন্তা করতে হবে না, আমাদের স্টোর ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন কত রকম কালেকশন আছে। চলো আমি ফার্স্ট একটা কালেকশন ফার্স্টে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর শাড়ি, হ্যান্ডলুমের শাড়ি থাকছে, এটা খাদি কটনের মধ্যে থাকছে, প্রাইস থাকছে মাত্র কিন্তু 350 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে। খুব সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু একদম ফেব্রিক, ওটার কোনো ভয় নেই, ফেব্রিক প্রিন্ট করা আছে, নর্মাল প্রিন্ট থাকলে কিন্তু উঠে যেত, এটা কিন্তু ফেব্রিক প্রিন্ট থাকছে, মাত্র 350 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
প্রিন্টগুলো ওঠার কোনো ভয় নেই, তাই তো?
চলো আমাদের এখানে অফার প্রাইসে জামদানি থাকছে, স্টার্টিং থাকছে মাত্র কিন্তু 280 টাকা থেকে। আর আমাদের কাছে একদম কম দামের বাজেটের মধ্যে জামদানি যদি নেন 199 টাকাতেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন এই সমস্ত জামদানিগুলো মাত্র 280 টাকায়, এটা বডি প্লেন থাকছে, পাড়ে কিন্তু কাজ করা থাকছে। এছাড়াও বিভিন্ন রকমের ঢাকায় আছে, আমি আরেকটা ঢাকায় দেখিয়ে দিচ্ছি, দেখেন খুব সুন্দর ডিজাইন কাজ করা আছে, এটা প্রাইস থাকছে মাত্র 280 টাকা। এটাও থাকছে মাত্র 280 টাকার মধ্যে অল ওভার কাজ করা আছে, মাত্র 280 টাকা। কত নেবেন? প্রচুর কালেকশন কিন্তু এরকম ভর্তি ভর্তি কালেকশন কিন্তু আমাদের কাছে আছে, মাত্র 280 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন গরমের জন্য কালেকশন দেখাচ্ছি পুরো বাটিকের মধ্যে, খুব সুন্দর বাটিক থাকছে, পাট দেওয়া বাটিক থাকছে। এই সমস্ত বাটিকগুলো আমাদের কাছে স্টার্টিং থাকছে মাত্র 280 টাকা থেকে বাটিকের শাড়ি স্টার্টিং থাকছে। এটা কিন্তু চান্দুরি বাটিকের মধ্যে আছে, মোম বাটিক, খুব সুন্দর শাড়ি কালেকশন থাকছে। চলো কালার অপশনগুলো দেখে নাও, প্রত্যেকটা কালেকশন দেখো এত সুন্দর সুন্দর কালেকশন থাকছে, প্রত্যেকটা কালার অপশন কিন্তু একদম ইউনিক কালেকশন থাকছে। খুব সিঙ্গেল পিসও ক্যাশ অন ডেলিভারি, সমস্ত দিদিভাইদের বলবো single piece cash on delivery কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, সিঙ্গেল পিসও তো সিওডি রয়েছে।
এবং যারা মাল নিতে ভয় পাচ্ছেন যে একবার তাদেরকে বলবো যে আমাদের সঙ্গে কাজ করে দেখুন প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি এবং দাম কি থাকছে। দেখে নাও, এই একটা বিষ্ণুপুরি কটনের মধ্যে থাকছে মাত্র 550 টাকা। চলো আমি বলেছিলাম 280 টাকার বাটিক দেখাবো, 280 টাকার বাটিক দেখিয়ে দিচ্ছি। দেখে নাও এটা 280 টাকার মধ্যে কিন্তু আমাদের কাছে বাটিকের কালেকশন চলে আসছে। এই গরমের কথা মাথায় রেখে আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, কালেকশন নিয়ে চিন্তা করতে হবে না। দেখুন এটা 280 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। আর একটা বিষ্ণুপুরি কটন দেখাচ্ছি, এটাও প্রাইস থাকছে মাত্র কিন্তু 560 টাকা। 560 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে, খুব সুন্দর কালেকশন থাকছে। এই কালেকশনগুলো নিতে হলে তোমাদের আসতে হবে মা লক্ষ্মী শাড়ি সেন্টারে, শান্তিপুর, হরিপুর, মনসাতলা, বা আপনারা বাড়ি বসে এক পিস শাড়িও ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে পারেন। শাড়ি হাতে পৌঁছাবে, তারপর টাকা দেবেন, টাকা দেওয়ার কোনো ফেসিলিটি আপনাকে রাখতে হচ্ছে না। চলো মলমল কতই কি হচ্ছে, মলমল থাকছে মাত্র 280, 280 টাকায় মলমল থাকছে।
280 টাকা।
হ্যাঁ, 280 টাকা থেকে মলমল।
প্রত্যেকটা কালেকশন একদম প্রিমিয়াম কালেকশন পাবে 280 টাকায় মলমল।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে কালার ভ্যারাইটি রয়েছে।
প্রত্যেকটা ডিজাইনে কালার ভ্যারাইটি রয়েছে। জাস্ট আমরা একটা করে স্যাম্পেল দেখাচ্ছি। আমাদের স্টোর ভিজিট করলে বা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে, যদি ভিডিও কলের মাধ্যমে আপনারা মাল বুকিং করতে চান তো আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। প্রচুর কালেকশন আছে, কালেকশন নিয়ে শেষ করতে পারবেন না। দেখে নিন, একটা থাকছে মাত্র 350 টাকা। কত কালেকশন লাগবে, কালেকশনের শেষ নেই। চলো নেক্সট আমি আরেকটা কালেকশন দেখাচ্ছি। এটা কোটার মধ্যে হ্যান্ড প্রিন্ট। আগেরটা দেখিয়েছিলাম কিন্তু কেরালা কটনের মধ্যে, এটা কিন্তু কোটার মধ্যে হ্যান্ড প্রিন্ট থাকছে। দেখে নাও, খুব সুন্দর কালেকশন থাকছে। প্রাইস যাচ্ছে মাত্র কিন্তু 650 টাকা, 650-র মধ্যে কিন্তু চলে আসছে। আমি তো প্রচুর হ্যান্ডলুমের শাড়ি দেখালাম, খাদির শাড়ি দেখালাম, এবার একটু কিছু দেখায় সিল্কের মধ্যে। এখন পাঁচমিনা খুব কিন্তু ভাইরাল ট্রেন্ডিং কালেকশন থাকছে। পাঁচমিনা, পাঁচমিনা খাড্ডি দেখে নাও কত কালার লাগবে, কালার নিয়ে চিন্তা করতে হবে না, প্রচুর কালার আছে। আজকে যে প্রাইস অফারটা দেবো, দাম শুনলে জাস্ট চমকে যাবে। শুধু প্রাইস অফারটা শুনে নাও। এছাড়াও কিন্তু পাঁচমিনা আমাদের কাছে থাকছে 900 টাকা থেকে স্টার্টিং, 900 টাকা থেকে কিন্তু পাঁচমিনা স্টার্টিং থাকছে। চলো বেস্ট কালেক্ট মানে বেস্ট কোয়ালিটির মধ্যে এটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 1150 টাকা।
1150।
1150 টাকা থাকছে পাঁচমিনা। আর আমাদের কাছে স্টার্টিং থাকছে 900 টাকা। চলো 900 টাকারটাও দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে কিন্তু যেটা বলবো মুখে কিন্তু সেটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যেরকম জিনিস হবে সেরকম কিন্তু দাম হবে। দেখে নাও মাত্র 900 টাকা, 900 টাকা থাকছে। আর এগুলো থাকছে 1150 টাকা। কোন কালারটা লাগবে দেখে নাও, প্রচুর কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। মাত্র 1150 টাকা। খুব ভাইরাল কালেকশন থাকছে পাশমিনা খাড্ডি। চলো বালুচুরি সিল্ক দেখিয়ে দিচ্ছি মাত্র 1050 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকছে 1050 টাকায় কিন্তু বালুচুরি। দেখে নাও বালুচুরি সিল্ক থাকছে মাত্র কিন্তু 1050 টাকা। যারা ভাবছেন যে বিয়ে বাড়ির জন্য কেনাকাটা করবেন, বিয়ে তত্ত্ব প্রণামী দেওয়ার জন্য, তার সমস্ত কিছু কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। বেনারসি দেখে নাও স্টার্টিং থাকছে মাত্র 750 টাকা থেকে, 750 থেকে কিন্তু বেনারসি স্টার্টিং।
স্টক কত ইউজ রয়েছে,
প্রচুর স্টক রয়েছে, নতুন করে বলার কিছু নেই। যে সমস্ত ভিউয়ার্সরা ভাবছেন নতুন দেখছেন, আসতে ভয় পাচ্ছেন, তাদেরকে বলবো একটা কথাই যে আপনারা আমাদের স্টোরে একবার ভিজিট করুন। দেখেন ওই বেনারসি থাকছে মাত্র 2800 টাকা। এত সুন্দর বিয়ের জন্য রিসেপশন বলো বা বিয়ের জন্য বলতে পারো, 2800 টাকা কিন্তু বেনারসি পাচ্ছ। আর একদম কম বাজেট নিলে 750 টাকা কিন্তু পেয়ে যাচ্ছ। চলো দেখো তত্ত্ব প্রণামী দেওয়ার জন্য কিন্তু পাচ্ছ। নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, বিয়ে বাড়ির তো বেনারসি দেখেছি, যারা ভাবছেন যে তত্ত্ব প্রণামী দেবেন তাদের জন্য প্রাইস থাকছে মাত্র 510 টাকা। 510 টাকায় সিল্কের শাড়ি দেখছি, ভাবতে পারছেন? শুধু আপনারা একবার স্টোর ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন যে কোয়ালিটি কি দিচ্ছি। চলো সেই ভাইরাল জাল কাতান, যেটা আপনারা এখনো হয়তো সব দোকান খুঁজলে পাবেন না, কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। প্রচুর স্টক আছে, স্টক নিয়ে চিন্তা করতে হবে না, কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না। একদম প্রিমিয়াম কোয়ালিটি ডুয়েল টোনের মধ্যে থাকছে। প্রাইস যাচ্ছে মাত্র কিন্তু 1000 টাকা, 999 টাকার মধ্যে কিন্তু জাল কাতান থাকছে, একদম ভাইরাল জাল কাতান 999 টাকা।
মানে যার যে কালারটা পছন্দ নিতে পারবে।
যার যে কালার পছন্দ আপনার স্টোর ভিজিট করলে বুঝতে পারবেন। জিমিচু থাকছে আমাদের কাছে স্টার্টিং 1050 টাকা থেকে। দেখে নাও এত সুন্দর কালেকশন থাকছে জিমিচু মাত্র 1050 টাকা থেকে স্টার্টিং থাকছে। এত সুন্দর ডিজাইন, ভাইরাল ডিজাইন, মাত্র 1050 টাকা থেকে কিন্তু আমাদের কাছে জিমিচু স্টার্টিং থাকছে। চলো আরেকটা আমি কালেকশন দেখাচ্ছি, এখন খুব ভাইরাল ট্রেন্ডিং ইটকাট পাটোলা। দেখে নাও এই সমস্ত কালেকশন কিন্তু নিতে হলে আমাদের কাছে আসতেই হবে, সমস্ত কালেকশন অ্যাভেলেবেল। দেখে নাও মাত্র 1450 টাকা, যেখানে আপনি মার্কেট ঘুরলে 8-9 হাজার টাকায় বিক্রি হয়, আমাদের কাছে কিন্তু 1450 টাকায় কিন্তু পেয়েছে ইটকট পাটোলা। প্রচুর কালেকশন আছে, কত কালেকশন লাগবে। দেখে নাও টিস্যুর উপরে লেস বাঁধানো আছে, এরকম পুরো বান্ডিল টু বান্ডিল কিন্তু এরকম পেয়ে যাবেন। দেখে নাও পুরো বান্ডিল এরকম বান্ডিল বাই সেট করা আছে। যারা হোলসেলে বিজনেস করবেন ভাবছেন, এরকম পুরো বান্ডিল টু বান্ডিল এরকম মাল নিতে পারবেন। মসলিন থাকছে আমাদের কাছে, প্রাইস থাকছে মাত্র 1080 টাকা।
1080 টাকা, এক কালার দু কালার কন্ট্রাস্ট সব একদম, কোনো রকম দু রকম দাম নেই। দেখে নাও, দেখে নাও, মাত্র 1080 টাকায় কিন্তু পাচ্ছ মসলিন, ভাইরাল মসলিন থাকছে মাত্র 1080 টাকায়। দেখো হ্যান্ডলুম নেবে ভাবছো, হ্যান্ডলুম কিন্তু স্টার্টিং থাকছে মাত্র 200 টাকা থেকে। একদম বিজনেস যারা করবেন এরকম পাইকারি মাল নিতে হলে কিন্তু আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে, এবং যারা ভাবছেন বাড়ির জন্য কেনাকাটা করবেন তাদের জন্য কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। চলো এটা প্রাইস থাকছে মাত্র 510 টাকা, এটা প্রাইস থাকছে মাত্র 510 টাকার মধ্যে। দেখে নাও, একদম পুরো সেট টু সেট কিন্তু গার্ড টু গার্ড কিন্তু মাল নিতে পারবেন, প্রচুর আছে। এটা কাঞ্জিবরম নেবেন ভাবছেন, দেখে নাও 1850 টাকা কাঞ্জিবরম থাকছে, পুরো অরিজিনাল বক্স প্যাকিং মাল থাকছে, কোনো ডুপ্লিসিটির মাল নেই। একটা মাল ধরবেন, হাতে ধরবেন, বুঝতে পারবেন কি জিনিসটা আছে, পিওর না নন পিওর। দেখে নাও, দেখে নাও, 1850 টাকার মধ্যে কিন্তু মাল পেয়ে যাচ্ছ। ছাপা বিভিন্ন রকম ব্র্যান্ড আছে, 150 টাকা থেকে ছাপা শুরু, 220 টাকা আছে, 250 টাকা আছে। চলো টিস্যু তো তোমরা প্রচুর দেখেছো, দেখো প্লেন টিস্যু তো প্রচুর অ্যাভেলেবেল রয়েছে, এইসব টিস্যু দেখে নাও। আমাদের কাছে নতুন কালেকশন নিতে হলে আসতে হবে টিস্যুর উপরে কত রকম, এ একটা টিস্যু থাকছে, এ একটা টিস্যু থাকছে, পার্থক্য কোথায় দেখে নাও। কাজ করা থাকছে এটা টিস্যু বেনারসি, প্রাইস থাকছে মাত্র 1380 টাকা। টিস্যু বেনারসি থাকছে মাত্র 1380 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। চলো আর একটা বেনারসি দেখাচ্ছি, টিস্যু বেনারসি সেম প্রাইসে যাচ্ছে 1380 টাকা। প্রচুর কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনাকে আসতে হবে কোথায়, মা লক্ষ্মী শাড়ি সেন্টারে বা ক্যাশ অন ডেলিভারিতে মাল বুকিং করতে হবে মাল নেওয়ার জন্য। চলো কাঁথা স্টিচ 450 টাকায় কাঁথা স্টিচ দেখে নাও, কত ভরি ভরি কাঁথা স্টিচ আছে দেখে নাও, 450 টাকায়। এই একটা কাঁথা স্টিচ দেখাচ্ছি 1080 টাকা। প্রত্যেকটা জিনিস দাম আলাদা, প্রত্যেকটা জিনিস কোয়ালিটি আলাদা, আপনাকে যাচাই করে কিনতে হবে মা লক্ষ্মী শাড়ি সেন্টার থেকে কি প্রাইসে আপনাকে মাল দিচ্ছে। আপনি যেই মালটা কিনছেন অন্য জায়গায় 600 টাকায়, সেটা আমার কাছে পাবেন 400 টাকায়। তার জন্য আসতে হবে মা লক্ষ্মী শাড়ি সেন্টার বা অনলাইনে বুকিং করতে হবে। দেখে নাও মাত্র 1080 টাকার কাঁথা স্টিচ দেখাচ্ছি আবার 450 টাকায়। যেরকম দাম আলাদা সেরকম জিনিস কিন্তু আলাদা হবে। চলো একটা দেখাচ্ছি কটন, বিডি কটন, কত 450 টাকা। একটা প্রিমিয়াম কোয়ালিটি দেখাচ্ছি 650 টাকা। প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। চলো দেখো যার যেরকম বাজেট, একদম শিউলি ফুল গাট টু গাট এরকম মাল পাবেন মাত্র 250 টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
যার যেমন বাজেট সে অনুযায়ী নিতে পারবে।
চলো এই একটা দেখিয়েছি সেম জিনিস, দেখে নাও সেম জিনিস, এটা থাকছে কত 650, সেম ডিজাইন সেম জিনিস, একদম সেম টু সেম, ধরতেই পারবে না। প্রাইস থাকছে মাত্র বলে দিচ্ছি কত টাকা, প্রাইস থাকছে মাত্র 380 টাকা। 380 টাকায় পাচ্ছ, বুঝতে পারছো তো? প্রত্যেকটা জিনিসে কিন্তু কোয়ালিটি দাম কিন্তু আলাদা হবে। নিতে হলে আসতে হবে মা লক্ষ্মী শাড়ি সেন্টারে বা অনলাইন বুকিং করতে হবে, ক্যাশ অন ডেলিভারি কিন্তু আমরা অ্যাভেলেবেল ব্যবস্থা রয়েছে। দেখে নাও সানফ্লাওয়ার কত নেবে, সেই ভাইরাল ট্রেন্ডিং সানফ্লাওয়ার কত থাকছে প্রাইস 180, সেম জিনিস 180, ভালো কোয়ালিটি নিতে হলে 250 টাকা। প্রত্যেকটা জিনিসের কিন্তু দাম কিন্তু আমাদের কাছে কমা থেকে শুরু করে ভালো সমস্ত কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। এবং যারা পিওরের জিনিস নেবেন সিলমার্ক, সেই সমস্ত শাড়িও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা সিলমার্কের শাড়ি থাকছে, পিওর পৈঠানি থেকে শুরু করে বালুচুরি, বিষ্ণুপুরি, কি লাগবে শুধু একবার স্টোর ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন এত স্টক আছে, কত লাগবে, বান্ডিল টু বান্ডিল কিন্তু মাল পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে পাঞ্জাবি রয়েছে অ্যাভেলেবেল, প্রচুর পাঞ্জাবি আছে। যারা ভাবছেন যে আরেকটা জিনিস আমরা ডিল করে থাকি, এরকম বান্ডিল টু বান্ডিল কিন্তু আমরা মশারি ডিল করে থাকি। দেখুন একদম পাইকারি রেট, এগুলো কিন্তু বস্তা বস্তা মাল কিন্তু আমরা সাপ্লাই দিই।
এগুলো রেট কেমন আসবে?
এগুলো রেট থাকছে, যদি কেউ সিঙ্গেল পিস নেয় রেট কিন্তু আলাদা হয়ে যাবে। এটা সেট নিলে 200 টাকা পিস থাকবে, 200 টাকা পিস, 5টা করে থাকে 1000 টাকা করে বান্ডিল নিয়ে নিন। এরকম প্রচুর বান্ডিল টু বান্ডিল দেখে নাও কত লাগবে, একদম ভরি ভরি। শুধু এখানে এইটুকু স্টক না, স্টক প্রচুর আছে।
স্টক নিয়ে চিন্তা করতে হবে না, দেখে নাও। যাদের লাগবে তাদেরকে বলবো যে প্রচুর আছে, এরকম 200 টাকায় করে কিন্তু বান্ডিল পেয়ে যাচ্ছে, যা লাগবে তাই কিন্তু নিতে পারো। মালবেরি সিল্ক অ্যাভেলেবেল রয়েছে, ল্যাং অ্যাভেলেবেল, যেরকম জিনিস বিচিত্রা কতই কিনছো তোমরা 1100, 1200, 1400, আমার কাছে পাচ্ছ মাত্র 700 টাকায়।
700 টাকা।
700 টাকায় তোমরা বিচিত্রা সিল্ক পাচ্ছ। জিমিচু তোমাকে দেখিয়ে দিয়েছি 1050 টাকা থেকে স্টার্টিং। চলো একটা দেখাচ্ছি জিমিচু, খুব সুন্দর কালেকশন, মাত্র 1050 টাকা। 1050 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে। প্রচুর কালেকশন আছে, কালেকশন নিয়ে চিন্তা করতে হবে না। তোমাদেরকে আসতে হবে শুধু একটাই ঠিকানা, হরিপুর মনসাতলা মা লক্ষ্মী শাড়ি সেন্টার, বা অনলাইন ব্যবস্থা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ক্যাশ অন ডেলিভারি, আপনারা মাল বুকিং করতে পারবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।